আকাশে ড্রোন দিয়ে কিউআর কোড, চীনের অবিশ্বাস্য মার্কেটিং কৌশল, ভবিষ্যতের বিপণন পদ্ধতি। পটভূমিতে চীনের শহর, রাতের আকাশ, ড্রোনের ঝলক। আপনি কি কল্পনা করতে পারেন, রাতের আকাশ জুড়ে ভেসে আছে শত শত ড্রোন, আর তারা একসাথে মিলিয়ে তৈরি করেছে একটি কিউআর কোড। আর এই কিউআর কোড স্ক্যান করলেই সরাসরি ডাউনলোড হয়ে যাচ্ছে একটি মোবাইল গেম। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই হয়েছে চীনে। আর এটিই হতে যাচ্ছে ভবিষ্যতের মার্কেটিং কৌশল। ঘটনা আসলে কি? চলুন জানা যাক। চীনের সাংহাই শহরের আকাশে এই অসাধারণ দৃশ্য দেখা যায় দুই হাজার একুশ সালে। সেখানে কয়েকশো ড্রোন ব্যবহার করে একটি চলমান কিউআর কোড তৈরি করা হয়, যা পুরো শহরের মানুষ তাদের মোবাইল দিয়ে স্ক্যান করতে পারে। আর স্ক্যান করেই তারা পৌঁছে যাচ্ছে একটি গেম ডাউনলোড পেজে। এভাবেই তারা গেমটির মার্কেটিং করেছিল। এটা ছিল একটি জনপ্রিয় গেমের প্রমোশন, যার নাম ছিল প্রিন্সেস কানেক্ট রে ডেভকে প্রিন্সেস কানেক্ট রিডাইভ। প্রযুক্তির ব্যবহার। এই কৌশলে ব্যবহার করা হয়েছিল প্রায় পনেরোশত ড্রোন। প্রতিটি ড্রোনে ছিল এলইডি লাইট, যা নির্দিষ্ট পজিশনে উড়ে গিয়ে কিউআর কোডের এক একটি ডট বা পয়েন্ট তৈরি করেছিল। ড্রোনগুলো এমন নিখুঁতভাবে সাজানো হয়েছিল যেন দূর থেকেও সহজেই স্ক্যান করা যায়। তারা এমন সফটওয়্যার ব্যবহার করেছিল যা ড্রোনগুলোকে নির্ভুলভাবে উড়তে এবং সমন্বয় করতে সাহায্য করেছিল। এরকম মার্কেটিং এর গুরুত্ব ও ভবিষ্যৎ। এটা শুধু একটা কুল গিমিক নয়, এটা ভবিষ্যতের বিজ্ঞাপন। ভাবুন তো, বিলবোর্ডের বদলে যদি আকাশে এমন কিউআর কোড তৈরি হয়, যা আপনি স্ক্যান করলেই শপিং, অফার, ভিডিও বা গেম খুলে যাবে। এটা পরিবেশ বান্ধব, নজরকাড়া, প্রযুক্তিনির্ভর, স্মার্টফোন ফ্রেন্ডলি। বিশ্বব্যাপী এখন ব্র্যান্ডগুলো খুঁজছে এমন নতুন, ক্রিয়েটিভ ও ইন্টারঅ্যাক্টিভ মার্কেটিং উপায়। আর এই ধরনের ড্রোন শো হতে পারে ভবিষ্যতের দিক নির্দেশনা। এর জন্য বাংলাদেশ কি প্রস্তুত? বাংলাদেশেও প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে। এখনই সময় আমাদের স্টার্ট আপ, ইকমার্স ব্র্যান্ড ও বিজ্ঞাপন সংস্থাগুলোর এই ধরনের নতুন ভাবনার দিকে মনোযোগী হওয়ার। ড্রোন, কিউআর কোড ও ডিজিটাল মার্কেটিংকে একসাথে নিয়ে আসা ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। আপনার কাছে কেমন লাগল এই ড্রোন কিউআর কোড মার্কেটিং? আপনি কি চান বাংলাদেশের শহরেও এমন কিছু হোক? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে আরও চমৎকার ভিডিওর জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।